আমি অত্যাচারী অসুর রাজা ত্রিপুরাসুর, আমার অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে আছে।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
কে?
আমি দেবর্ষি নারদ। শুনেছি তুমি নাকি দেবতাদের উপরে চালাচ্ছ চরম অত্যাচার। তাই দেবতারা এক হয়ে শিবের কাছে গিয়েছিল, আমিও সেখানে ছিলাম। শুনলাম শিব সহ তোমার সাথে হবে ঘোর রণ।
হে দেবর্ষি নারদ, আমরা যে অসুর বংশ, ভীত আমরা নই। আসুক আসুক দেবতাদের সকল দেবতা, আমরা করিব বীরের মতো যাব রণক্ষেত্রে।
রাজন, শোনাতে এলাম যে বার্তা শুনো দিয়া মন। তুমি রণক্ষেত্রে যাওয়ার আগে তোমার স্ত্রী প্রভাবতীর কথা একবার ভাবো।
প্রভাবতী
তোমার স্ত্রী প্রভাবতীর গর্ভে আছে এক পুত্র সন্তান, আর সেই হবে এই স্বর্গ বিজয়ী মহাবীর।
মহাবীর,
তার নামে হবে পূর্ণ তীর্থক্ষেত্র। তাই সে অমূল্য রত্নকে বাঁচাতে হলে তুমি শীঘ্র গতিতে ছুটে যাও তোমার স্ত্রী প্রভাবতীর কাছে, তবে করো তুমি শিব সহ সমরে প্রবেশ। নারায়ণ নারায়ণ নারায়ণ।
তাই তো তাই তো দেবাদিদেব কি বলে গেল, আমার নাকি হবে একটি পুত্র সন্তান, সে নাকি হবে স্বর্গ বিজয়ী মহাবীর, তার নামে হবে নাকি একটি পূর্ণ তীর্থক্ষেত্র। হ্যাঁ হ্যাঁ, আমি আমার সেই অমূল্য রত্নকে বাঁচাবো। কোথায় কোথায় প্রভাবতী?
এ কি স্বামী, তুমি এমন করছো কেন? কি হয়েছে তোমার?
জানো প্রভা,
আমি আড়াল থেকে তোমাদের সব কথা শুনেছি,
তাহলে এক মুহূর্ত দেরি নয়।
তুমিও পালাও স্বামী।
প্রভাবতী, আমরা যে অসুর বংশ, ভীতু আমরা নই। আর আর ওই অসুর বংশকে রক্ষা করতে গিয়ে যদি আমি ওই রণক্ষেত্র থেকে ফিরে না আসি, তবে তবে কথা দাও প্রভা, তুমি আমার ওই একমাত্র পুত্র সন্তানকে তার পিতৃ হত্যার প্রতিশোধ নিতে দেবে। কথা দাও।
কথা দিলাম স্বামী,
তবে চলো, তোমাকে তোমার পিতৃগৃহে রেখে আসি।
তাই চলুন স্বামী।
ওহে আমার দেবতাগণ, ওই অত্যাচারী অসুর রাজা ত্রিপুরাসুরকে সহজে পরাজয় করা যাবে না, তাই আমাদেরকে অন্যায়ভাবে কপট যুদ্ধে পরাজিত করতে হবে। তোমরা চারিদিকে লুকিয়ে বসো, আমি পরে ডাকলে তোমরা উঠে আসবে। কোথায় অত্যাচারী অসুর রাজা ত্রিপুরাসুর?
কে এমন নারী কে কে আছে যার প্রাণে ভয় নেই? এ কি দেবাদিদেব শঙ্কর, কি হেতু আগমন জানতে পারি কি?
দেবতাদের উপর অত্যাচার, এই অত্যাচার তুমি বন্ধ করো।
না না না, এই অত্যাচার যেমনই চলছে তেমনই চলবে, কিন্তু হ্যাঁ, এই অত্যাচার একটি শর্তে বন্ধ হতে পারে, যদি তুমি আমাকে রণ হারাতে পারো। বেশ, তবে তাই হোক। তোরা আমাকে অন্যায় ভাবে মারলি, কিন্তু কিন্তু আমি যাকে রেখে গেলাম সে তোদের কাউকে বাঁচতে দেবে না। প্রভাবতী, তোমার সাথে বুঝি আমার দেখা হলো না। প্রভাবতী, প্রভাবতী।
হ্যালো, ওই আমার কৈলাসী ভোলা, ও হয়ে একেলা, কৈলাসী ভোলা ও হয়ে একেলা, ছিঁড়ে গেছে গাথা মালা মায়ারি বাঁধ, প্রতিমা হবে বিসর্জন। বিড়ি খা। এ ডাগা ডাগা, ওরে স্কুলে আয়, স্কুলে আয়। ও নালাই রে,
এ নালাইনি বাড়ি নেই।
নালাই রে, ওরে স্কুলে আয়, স্কুলে আয়। এ ভাই স্কুলে আইছি বল। এই
এ তা তোর মুখ খোলা কে? তোর মুখ খোলা কে?
অনেকগুলো লাগানি আছে তো।
তোর ঠিক আছে? আর
কি ভাই,
নালাইনে শুনি যা। আর দেখ, লাইন খারাপ খুব।
কি বলিতে এ তাই তো।
এই কি এই কি
এ কিরাম রে? এ ভাই কি হলো?
এ কি রে?
এই এ তো বিলা হচ্ছে, সর্বনাশ করিচ্ছে। এ ভাই
স্কুলে আসে।
কষ্টে কষ্টে ভাই কষ্টে ফোন। এই বাড়ি ভাই লজিস দিলাম, এই বাড়ি বুঝলি? এখন ওই তাড়াতাড়ি মিউজিক দিয়েছে, ওই আমার কোটি আর ওই দিদির এই ব্লাউজ এক জায়গায় ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি ওই কোটি মনে করে টান দিয়েছি, এই দিদির ব্লাউজ। এ ভাই
এক কাজ কর ভাই, এই এই বোতাম লাগাই ফেল, তাহলে একদম এই এর মতো দেখা যাবে।
এই ভাই কানের ফেরি দেখিছি। হ্যাঁ এ ভাই
তোর কি বাসো সিট খেলাম না? হ্যাঁ
কেন?
এই কি বলে আছে?
হ্যাঁ, কি
হ্যাঁ
এ তাই তো
এ আমাদের কি বুকাট আছে?
তিন দিন বাদে পকেট থাকে।
কষ্টে ভাই। এই এ তোরা বিউটি ডেকে আসিস না?
ডিউটি আসেনি?
না তো। হ্যাঁ বিউটি, বিউটি,
ওই বাড়ি একটা বাচ্চা বেচা, ঠিক আছে,
হ্যাঁ বিউটি,
ও আসবে না।
হ্যাঁ, তোরা আমার ডেকে আসছে রে।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায়।
আমার বই দে তুই বল, তুই বুড়ি দে।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইতে আমি মন মানে না বসন্তকালে।
বাবা বাবা বাবা।
এ ভাই, এ স্যার আসবে না, ভাই ভাই ভাই, এ তুই বাড়ি যা, তুই বসে রয়েছিস, তুই বাড়ি যা।
হ্যাঁ, তুই আমার সাথে আয়।
ভাই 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 ভাই,
এই পাড়ায় কি দেখি একটু মেডিক মিছিল করে যায় এক জায়গায় বসে।
এই তুই একটু বেরোস না,
আজকে স্যার আসবে না বলছি, আমার খারাপ মনে আছে, তাই করবা না।
তোর ডালে পাইনি না। হ্যাঁ
তুই বল, তুই একটু সোজা করে বল না।
তুই সুদা হয়ে চলতে পারিস না।
আমি
কি সমস্যা তোরা তো জানিস, তুই আমার কথা বলা লাগে। ওরে স্যার কি নেবে তা বলে না, শুধু মারে শুধু মারে।
এই
বললি তো হয় স্যার। ও স্যার কি নেবে আমারে বলে না।
তোর কানে বসবো, চেয়ার টেবিল কই?
স্যার এই তো আমার গার পরে ঢলে বসতে হবে স্যার।
এই তুই একটু হাঁটুই ভাই, এই তুই বল বল, আমার লেখাপড়া হয়ে গেছে, তুই বল।
বস বস।
তুই কাঁদছিস কেন?
কি হয়েছে তোর?
কি নেবে তা কয় না, খালি মারে।
এই
কিছু পাচ্ছেন না বাড়ি যাই।
এই দাদা,
এ স্যার
তুই বলতো এসব এলাকায় বন্যা হলে কি কি সমস্যা দেখা দেয়?
তোর বন্যা হলে এবার খাতা কই রে?
হ্যাঁ,
বললাম না
খাতা কিসের লাগবে বল?
লেখা আছে খাতায় বন্যা হলে স্যার তেমন কোনো সমস্যা না, পা দেওয়ার সমস্যা স্যার।
বস বস বল। হ্যাঁ, জিরো জিরো বিয়াদব, বস।
কি
এই মগা বস তো। এই বল,
বলেন স্যার, বলেন।
বল উদ্ভিদ কাকে বলে?
বাড়ি যাচ্ছি।
এই বল উদ্ভিদ কাকে বলে?
কি রে?
উদ্ভিদ,
ও ও স্যার, উদ্ভিদ
হাই
কোনো ব্যাপার না স্যার।
বলো বলো।
উদ্ভিদ মানে এই মাটির তলাতে যাবে না স্যার,
যেমন যেমন
যেমন কাশি ভালো।
এই না লাইনে তুই বল।
এ ভাই তোর সঙ্গ ভাই, তোর সঙ্গ
Welcome বানান কর, welcome.
ও welcome. আরে বাকাল বাদাল বুঝলেন, বাকাল বাদাল, বাকাল বাদালের তেল মানে তেল আটতে, তেল মানে তেল আর কাম মানে আটা, তেল আটতে।
ভাই ভাই ভাই
জিরো জিরো। এই বেয়াদব। এই আজকে তাহলে কারো পড়া হবে না।
আমি পারবো গুরু ঠাকুর।
হ্যাঁ
আমি জানতাম গয়া তুমি পারবে, কিন্তু তোমার পিতৃর পরিচয় তো জানা হলো না।
আমার কোনো পিতা নেই গুরু ঠাকুর।
বললো ও কাকি, ও কি বল,
কি কোনো পুত্রের জন্ম হতে পারে?
এমনও তো হতে পারে মাতা আছে কিন্তু পিতা নেই, পিতার কোনো বংশ পরিচয় নেই।
হতে পারে, কিন্তু সেটা কাদের বেলা জানো?
কাদের বেলায় গুরু ঠাকুর?
যাদের মা ওই পতিতলায়।
না,
এ কি গয়া, তুমি অমন করছো কেন?
ও কিছু নয় গুরু ঠাকুর, ও কিছু নয়।
এই ডগা, এই বাবা, আজ তোদের সকলের ছুটি।
ভুলিতে মাথায় স্যার, ভুলিতে ও স্যার।
আমি কিছু সময় আমাকে সময় দেন না স্যার। স্যার দেয়া স্যার। কথা বললি যদি শুনে তাহলে একটু হয়।
এ কি বললো?
এই তুই তো পিতৃ পরিচয় জানিস রে। এই জানিস না?
ওরে বাবারে কেমন টুকটাক খাবার, বাবার পরিচয় দিতে পারে না। ছি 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 গো মা রে মা, কত কিছু মনে হয় এই সমাজে।
এ ও মনে হয় সারি তো মিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি আজই জানবো আমার মাতার কাছ থেকে কে আমার পিতা, কোন বংশে জন্ম আমি কাহারি নন্দন। মাতা।